বাংলাদেশের রক্ত নিয়ে সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই তাহলে বাংলাদেশের জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপমা করছে ভুল সূত্রে সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তুলায় অভিশপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি রাতের বেলা লাশ গুম করেন না মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না বেরাউন্ডে পানিতে বাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না আপনাদের বলা আর এই যে নিজের ঘরে নিচে এইভাবে থাপ্পর দেওয়া ভাই সেম কথা ব্যথাটা নিজের উপরেই থুতুটা নিজের উপরই পরে উপদেষ্টারা আসতেছে বিশ টাকা গাড়ি নিয়ে আসতেছে উত্তরার রাস্তা বন্ধ করতেছে সেক্টরের রাস্তাগুলো বন্ধ করতেছে এতে যাদের যে সন্তানগুলো আহত হয়েছে নিহত হয়েছে তাদের বাবা মাদের ঢুকতে দিতেছে না আপনারা ঢুকতে দিতেছেন না আপনারা তাদের বাবা মারা এখন পর্যন্ত খায় নাই আমার মা শোকে শোকাও তো হয়ে গেছে আমরা দুই ভাই আসছি আমাদের বোনরা আমরা নিয়ে গেছি আমার এক বন্ধুর হাতের এইখান থেকে এই পর্যন্ত ওর ডান হাতের অবস্থা করুন ভাই কাইটা ফেলতে হয় কিনা সেইটাই বোঝা যাচ্ছে না আমার ওই বন্ধুরই ছোট ভাই কি নিউজ মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে আপনারা নিউজ দিতেছেন এইখানে দশজন ওইখানে একজন এইখানে জন আসলে ভাই বলতে গেলে কি আমরা উপদেশ টানাইছি আমরা ইউসুফের সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর সরকার দিছি গালি ভাই ওই যে চিত হয়ে আসতে ফেললে কার উপরে পরে নিজের উপরে পরে ওই রকম ভাই গালি দিলেও নিজের গায়ে খারাপ লাগে যে এক শেখাসিনা হাসিনা খুনি হাসিনা রে পাঠাইছি আরেক খুনি দলটা নিয়ে আসছি দেশে এইসব হয়ে যায় রাত দুইটা তিনটার সময় খবর আসে এইচএসসি পরীক্ষা বন্ধ কেন ভাই আপনাদের কেন তিনটার সময় নিউজ দিতে হবে রাতে নয়টা বাজে আপনারা লাইভে যান নাই রাতে আপনারা দেখেন নাই দিনে আপনারা ছিলেন না নটর ডেম কলেজ এইচএসি বন্ধ করার আগে তারা বন্ধ করে দেয় ঢাকা কলেজ বন্ধ করিয়া দেয় আইডিয়াল কলেজ বন্ধ করিয়া দেয় আপনারা শিক্ষা উপদেষ্টা আপনার আপনারা পরীক্ষা বন্ধ করেন না আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে কাদের পরীক্ষা তো তো দেশের মারা গেছে তারা আমাদের ছিল তারা আরো কিছু করতে পারতো আপনারা আমাদের কথা ভাবতেছেন না আপনারা ভাবতেছেন আপনাদের কথা আপনাদের এইসব বলা আমার গলাটা ভাঙা ফেলা ভাই দুইটা সেম কাজ তার কারণ কি আপনারা কোনো দিবেন না সব কাঠকু করে ফেলবেন আপনারা যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাথে দেখি আপনারাও মুসলমান আপনাদেরও ধর্ম আছে মুসলমান না হলে আপনারা আপনাদের আল্লাহ করুন আল্লাহ ছাড় ছাইরা দিবে না আজকে যে বাচ্চাগুলো মারা গেছে তাদের মারা এখনো খায় নাই তারা জানে না তাদের আপনাদের উপর লাগে বাংলাদেশ উঠবে আল্লাহর বিচার আপনারা দেখছেন মৃত সাগর বানাই দিছে। মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই ফেরাউন্ডে পানিতে বাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না বাংলাদেশের রাজনীতি আপনারা বলতে পারেন জুলাই অভিশপ্ত মাস কত বছর এত মানুষ মারা গেল আজকে এত মানুষ মারা গেল আসলে জুলাই অভিশপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ আওয়ামী লীগ বলেন বাংলাদেশের জামাত বলেন বাংলাদেশের কোন রাজনৈতিক দলই ভাই ভালো না সবাই তলে তলে নোট ছাপে নোট ছাপে এইটা কেন জনবসতির উপর দিয়ে চালানো হবে বাংলাদেশের সমুদ্র বন্দর নাই সমুদ্র পথ নাই পার্বত্য অঞ্চল নাই যেখানে ঘনবসতি কম সেইখানে যদি এই প্রতিষ্ঠাটা চালানো হইতো প্রচেষ্টা চালানো হইতো তাইলে কি এতগুলা সমস্যা এতগুলো বাচ্চা জীবন চাইতো আপনারা বাচ্চাদের জীবন নিয়ে তো খেলা করতেছেন করতেছেন আমাদের জীবন গুলা বাই হুমকির মুখে ফেলাই দিতেছেন আপনারা বলতেছেন আমাদের দাবিগুলা মাইনা নিবেন আমি মিরপুর থেকে চলে আসছি এইখান দিয়ে আপনারা বলেন সকাল থেকে কয়টা ব্লেন উড়ে গেছে এইগুলা যে সামনে ধ্বংস হবে না অ্যাক্সিডেন্ট হবে না এটার গ্যারান্টি কি আপনারা উপদেশটা কেউ দিতে পারবেন ভাই আপনারা কেউ কোনো কিছু পারবেন আমরা জানমালের কোনো দায়বার নিতে পারবো না উপদেশটারা বলে আমরা এইসব কিছু জানি না তারা জানবে কিভাবে তারা জুলাই আন্দোলনের ছাত্রদের পক্ষে ছিল ছাত্ররা তাদের ওয়া লড়াই করছে শেখ বিরুদ্ধে জুলাই আন্দোলনে তারা হচ্ছে ছত্রিশ দিনের রাজনৈতিবিদ তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তারা জামাত বেরোয় আসে তারা এরে মারে ওরে মারে তারা নির্বাচন চায় তারা এই করে তারা সেই করে তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে আমরা মুখের খারাপ কোন কষ্ট ছাড়া করি না আসলে বলতে গেলে কি তারা দুনিয়ার তাদের মতো সিরা রাজনৈতিক দল আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করছে ভুল যে তারা এই দেশে আমাদের বড় করতেছে আপনাদেরও দোষ আমাদেরও দোষ আপনারা যদি আপনাদের বসদের সাথে এটা নিয়ে লড়াই করতেন যে এতগুলো বাচ্চা কালকে কি আপনার বাচ্চা স্কুলে পড়বে না অন্য স্কুলে পড়বে না আপনাদের সন্তানরা কি ভাই স্কুলে যাবে না কলেজে যাবে না মাদ্রাসায় যাবে না তাদের সাথে কি এরকম জ্ঞানজাম হইতে না এরকম অ্যাক্সিডেন্ট হইতে পারে না আপনারা যদি এটা নিয়ে লড়াই না করেন আমরা একারা কিছু করতে পারবো না আমরা আমাদের দিকদের সর্বোচ্চ চেষ্টা করতেছি একটা দিন ভাই না ঘুমায় না খেয়ে গলার অবস্থা শুনে বুঝতে পারতেছেন কি পরিমাণ কষ্ট করছি দুই ব্যাগ রক্ত দিছি বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই ভাই এসব কি ভাই বয়স আঠারো নিচে রক্ত দেওয়া যায় না অনেক ছেলে ছেলেপেলেরা তারপরেও রক্ত দিছে তার ভাই তার বোনদের জন্য কিন্তু বাংলাদেশের রক্তের সিন্ডিকেট পড়েছে হ্যাঁ নেগেটিভ রক্ত কম বুঝলাম কিন্তু যারা তারা দুই ব্যাগ এক ব্যাগ তিন ব্যাগ করে দিয়ে যাইতেছে কিন্তু আপনার তাও রক্ত দিতে পারতেছেন না আপনারা আগে রাজনৈতিক দল নিয়ে এইটা করতেছেন ওইটা করতেছেন বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বলবো ভাই এখন বলবো কালকে হয়তো আমার বাবা মা আমার খুঁজে পাবে না কালকে পাবে না পরশুদিন পাবে না জুলাই আন্দোলনে অনেক দেখে আসছি ভাই এরকম করে আসলে লাভ নাই আপনাদের বলা আর এই যে নিজের গেলে নিজে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই সেম কথা ব্যথাটা নিজের উপরেই থুতুটা নিজের উপরই পড়ে বাংলাদেশের রাজনীতির দিক বাদ দেন ভাই সত্যের পথে চলেন আল্লাহ আছে আল্লাহ কিন্তু ভাই বিচার করবে ভাই বানিয়ে না যে আল্লাহ ছাইরা দিবে যেই বিচার ভাই আমরা করতে পারবো না আপনারা পারবেন না সেই বিচার আল্লাহ আপনাদের উপর করবে ভাই আর কিছু বলার নাই একদিন না একদিন ভাই এই বিচার আপনারা পাবেন এতগুলা বাচ্চার জীবন নিয়ে খেলাধুলা করেন না ভাই আপনাদেরকে আরও বলতেছি সত্য নিউজগুলো সবার সামনে আনেন রাতের বেলা লাশ গুম করেন না এই স্কুলে শিক্ষকদের উপর হাত তোলা হয়েছে একটা শিক্ষক কি পিতামাতার পর আল্লাহ বলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে মর্যাদাবান স্থান একজন শিক্ষকের সেই শিক্ষকের গায়ে সেনাবাহিনী বাহিনীর হাত তুলে সেই শিক্ষকের গায়ে হাত তোলার পরও আপনারা ভাই নিউজ করতে পারলেন না কি করবেন একজন শিক্ষক মারা গেছে শুধু মাইলেজ ট্রেনে একটা তো ভাই ভাইরাল হয়েছে এর একটা যেরকম যতগুলা বাচ্চা মারা গেছে সেইগুলা দিতে পারতেছেন না শিক্ষক মারা গেছে সেই সব করতে পারতেছেন না শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে সেটা করতে পারতেছেন না কিন্তু ঠিকই ভুয়া নিউজ দিয়া ভাই চ্যানেল লাগাই নিয়ে যাইতেছেন ভাই এর দায় ভাই আপনাদের আপনাদের উপরই লেভেলে যারা আছে তাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা আপনাদের উপর প্রেশার ক্রিয়েট করে কিন্তু আপনারা চাইলে আপনারা বসদের বুঝাইতে পারেন আপনারা তাদেরকে আল্লাহর ভয় দেখাইতে পারেন মানুষ যত খারাপই হোক না কেন আল্লাহর ভয় যদি তার মনে আসে ভাই সে জীবনে কোনো খারাপ কাজের সাথে জড়াইতে না আপনাদের কাছে ভাই হাত জোর করে রিকোয়েস্ট করতেছি আমার ভাই বোন যারা মারা গেছে যারা আমার যেসব বাবা মার রাস্তায় বসে আছে তাদের দিকটা একটু দেখেন তাদের জিনিসগুলো একটু বোঝেন কোনো ভুয়া নিউজ বের করবেন না দেশকে অস্থিতিশীল পরিবেশে নিবেন না আপনারা আপনাদের দিক থেকে চাইলে অনেক কিছু করতে আপনারা প্লিজ করুন, করুন ভয় আমাদের আমরাও ভাই মানুষ আমরা এইসব করতে পারবো না ভাই সবকিছু আপনাদের সাহায্য ছাড়া ভুল নিউজ দিবেন না আবারও বলতেছি ভাই আগে আমি দুইটা প্রশ্ন করি এই উত্তরটা আপনারা দেন পারলে গতকালকে থেকে এই পর্যন্ত আপনারা এখানে ছিলেন ভিডিও করছেন

আপনার নিজের মধ্যে মেড়ে দেন আচ্ছা আমার বুঝে আপনারা যদি ভিডিও আপলোড না করেন আমাদের ফ্যামিলি দেখবে আমাদের বাড়ি আমার মেয়ে আমার সকল টাকা তুই যা যা আমি আপসি ঢুকতে যাই না ঠিক আছে কিছু পোস্ট কি করেন আপনারা আপনারা পোস্ট করেন আপনারা করেন না ভাই আল্লাহরে ভয় পান ভাই আখিরাতের জবাব দেওয়া লাগবে ভাই এই বাংলাদেশে কিচ্ছু হবে না আজকে যদি আমি মরি কালকে দুই দিন হয়ে যাবো আমি আজকে মানে কালকে দুই দিন আপনারা এই নিউজগুলো ছাড়েন সবাই হবে এমনি দেন আইডিয়া দিয়ে দিতেছেন আপনাদের জামাতের আমি পাইন ইউনিটে যায় পাইন ইউনিটে গিয়ে সে হাত উঁচু করে দেখায় আমি আসছি আমাদের আমি হাত সে আয়শা কি করবে সে আয়শা কি করবে কিছু করতে পারছে কোন মানুষকে বাঁচাই তুলতে পারছে আরো ওইখানে ভিড় সৃষ্টি করতেছে তারা জানে তারা ওইখানে গেলে ঝামেলা হবে